তখন বলছেন, যখন তোমরা দেখবে যে যখন অযোগ্য ব্যক্তিকে যখন নেতৃত্ব দেওয়া হবে, অযোগ্য ব্যক্তি যখন দায়িত্ব চালাবে, তখন তোমরা জেনে নাও আমানত নষ্ট হয়েছে। তার মানে যখন কোনো অযোগ্য ব্যক্তি দেশ চালাবে, দেশ শাসন করবে, তার হাতে যখন দায়িত্ব অর্পণ করা হবে, তখন জেনে নাও পৃথিবী ধ্বংস হতে আর বেশি দূরে নয়, তাড়াতাড়ি সন্নিকটে এসে পৌঁছেছে। যখন অযোগ্য ব্যক্তির হাতে শাসন চলে যাবে, নেতৃত্ব চলে যাবে, ওর গদিটা ওর কাছে চলে যাবে, তখন তোমরা জেনে নাও যে পৃথিবী ধ্বংসের লক্ষণ এটা একটা, যে তাড়াতাড়ি পৃথিবী গুটিয়ে না হবে, ধ্বংস হবে। এই করতে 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 একজন সাহাবী আছেন, যেই সাহাবীটার নাম হচ্ছে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী, যেই সাহাবী অনেক সাহাবী প্রশ্ন করতেন কি থেকে, কোনখানে কল্যাণ আছে, কোনখানে নেকি আছে, কোনখানে ভালাই আছে। তো ওই প্রশ্নটা বেশিরভাগ সাহাবী জিজ্ঞাসা করতেন। কিন্তু এমন একটা সাহাবী আছে যেই সাহাবীটা শুধু জিজ্ঞাসা করতেন যে অকল্যাণ কোনখানে আছে। কেন জানেন? যে অকল্যাণটা কোনখানে আছে যেন আমি ওখান থেকে বেঁচে যাই, যেন আমি পরিত্রাণ পাই। এই জন্য তিনি এই অনিষ্ট থেকে, এই অকল্যাণ থেকে তিনি প্রশ্ন করতেন। তো একদিন আল্লাহ রাসূলকে বলছেন, এই আল্লাহ রাসূল, আমরা তো ছিলাম অন্ধকার কারাচ্ছন্ন যুগে, আমরা ছিলাম অন্ধকার কারাচ্ছন্ন যুগে, জাহিলিয়াতের যুগে ছিলাম, কিন্তু আজকে আমরা আছি ভালো সচ্ছলতার যুগে, অর্থাৎ দিন ইসলামকে আমরা পেয়েছি। এই দিন ইসলাম খানটা পেয়ে আমরা এতে ধন্য মনে করি, তার মানে এটা আমাদের স্বর্ণের যুগ, এটা আমাদের ভালো যুগ। তাহলে এই যুগটা যে আমরা পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, তবে আপনাকে আমি একটা প্রশ্ন করব, বলেন তো এই যে আমরা ভালো যুগ পেয়েছি, দিন ইসলামকে আমরা পেয়েছি, এরপর কি খারাপ যুগ আসবে? এখানে এরপরে কি আপনার কিনা অকল্যাণের যুগ আসবে? তখন বিষ্ণু বলছেন, নাম, হ্যাঁ, এরপরে খারাপ সময় আসবে। আবার আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি ভালো যুগ আসবে? এরপরে কি ভালো যুগ আসবে? বলছে হ্যাঁ, এরপর খারাপের পর তোমরা ভালো যুগ, খারাপের পর ভালো একটা সময় আসবে, ভালো একটা যুগ আসবে। তবে যুগটা শুনে নাও কেমন সেই যুগটা হবে। ফিহি দেখানুন, ওই যুগটা হবে ধোঁয়া যুক্ত ভালো, আবার স্পষ্ট ভালো। এই যুগটা হবে আপনার এমন একটা যুগ, অস্পষ্ট ভালো, আপনার ধোঁয়া যুক্ত ভালো। এই যুগটা এমন হবে যে যুগটাতে ভালো এবং মন্দ মিশে থাকবে।
হুজাইফা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ধোঁয়াযুক্ত ভালো বিষয়টা আমরা বুঝতে পারলাম না, ধোঁয়াযুক্ত ভালো যুগটা কেমন হবে একটুকে আপনি আমাদেরকে বলে দেবেন না? বিশ্বনবী বললেন, এ ধোঁয়াযুক্ত অস্পষ্ট ভালো, এই অস্পষ্ট ভালো যুগ বলতে তোমরা শুনে নাও, এই সেই সময়টা হবে আমার আদর্শকে বাদ দিয়ে অন্যের আদর্শকে তারা সমর্থন করবে, আমার নীতিকে বাদ দিয়ে অন্যের নীতিকে তারা প্রাধান্য দেবে, মেনে চলবে। তখন ওখানে ভালো এবং দুটা মন্দ মিশে থাকবে। শুধু এরপর পর আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি খারাপ যুগ আসবে? বলছে আসবে। সেই যুগটা কেমন হবে? ওই যুগটা এত ভয়ঙ্কর, এত খারাপ পর্যায়ের যুগ হবে যে এই যুগটাতে মানুষ এক প্রকার আলেম হবে, এক প্রকার নেতা যারা হবে তারা মানুষকে ডাকবে জাহান্নামের দিকে, আর যারা ওই ডাক শুনে যাবে ওরা সহ সবাই জাহান্নামে যাবে। যুগটা কত খারাপ একবার বিবেচনা করে দেখেন। রাসূলের নীতি, রাসূলের আদর্শ মানবে না, অন্যের আদর্শ বলবে এটা রাসূলের আদর্শ, এটাই ভালো। আর এই আদর্শগুলো সমাজে, পারিবারিক, আপনার কি নাম, রাজনৈতিক সব কিছু দিক দিয়ে ফলো করা হবে, রাসূলের আদর্শকে বর্জন করা হবে, প্রত্যাখ্যান করা হবে, আর অন্যের রীতিনীতিকে নিয়ে বলবে এটাই হবে আমাদের ভালো। আচ্ছা বলেন তো, আজকে এই যুগটা কেমন আছে বলেন তো? রাসূলের রীতিনীতিকে আমরা ভালোবাসছি? জি, ভালো মন্দ দুটাকেই আমরা মিশ্রিত করে দিয়েছি। এই রকম যখন এটা হচ্ছে একটা ফিতনা ফাসাদের যুগ, এমন একটা ফিতনা আসবে যে অন্ধকার আসবে যে মানুষের ঈমান হারা হয়ে যাবে। শুধু তাই নয়, আর একটা ছোট্ট হাদিস, আমি দুইটা বড় বড় হাদিস পড়েছি, হাদিসের দুইটা এখনো যায়নি। একটা হাদিস কি, আল্লাহ রাসূল বলছেন, ইজা ওয়ালাদাতিল আমাতু রাব্বাহা, এমন একটা সময় আসবে যেই সময়ে দাসী মনিবের জন্ম দেবে, দাসী মনিবের জন্ম দিবে। এই কথাটা দুইটা ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিনে কেরাম। একটা ব্যাখ্যা করেছেন যে মা সন্তান যে জন্ম দিবে, কিন্তু ওই সন্তান মাকে চাকরানি বানাবে, মা দাসী হয়ে থাকবে, ছেলের দাঁত মানে ছেলের গোলামি করবে, এরকম একটা পর্যায়। আর একটা পর্যায় কি হবে যে বাপ মাকে ছেলেরা সম্মান করবে না, তার মর্যাদা দেবেন না। আর একটা ব্যাখ্যা করেছেন আয়াত থেকে, কি ব্যাখ্যা? এটা কিন্তু বর্তমানে এখন ঘটছে। এমন একটা সময় আসবে যেই সময় মেয়েরা বাচ্চা নিতে চাইবে না, পেটে বাচ্চা নিতে চাইবে না। এমনকি তারা যদি কোনো স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাই, বিয়ে করতে দেওয়া হবে না। তখন তারা বলবে আমি সন্তান নিতে পারবো না, বিয়েও করতে হবে না, তবে এক কাজ করো, বাড়িতে যে দাসীটা পুষছো, দাসীটা আছে, এই দাসীটার সঙ্গে মিলন করে নাও, আর মিলন করার পরে যে পেটে বাচ্চা আসবে, ওই বাচ্চাটাকে নিয়ে নাও, ঝামেলা শেষ। কিংবা ভাড়া করে নাও, চুক্তি করে নাও, চুক্তি করে 1 বছর 2 বছর একটা চুক্তি করে বাচ্চাটাকে নিয়ে নাও। আর ওই ফলে কি হবে দেখা যাবে, যেই দাসী, যেই মা সন্তান প্রসব করেছে, তো সন্তান প্রসব করার পরে আর ওই বাচ্চাটা মা পাবে না, ওই বাচ্চাটা মুনিবের ঘরে বড় হয়ে জন্ম নেবে। তখন বড় হওয়ার পরে ওই মাটাকে যে সন্তান প্রসব দিয়েছে, যার গর্ভধারিণী মা, ওই মাকে সে চাকরানি চাকর করাবে, খাটাবে। এরকম একটা যুগ, এই যুগটা এখন এসেছে। দেখেন আপনারা খোঁজ নিলেই পাবেন। সিঙ্গাপুর, বড় বড় যে সিঙ্গাপুর, এই সিঙ্গাপুরে কিন্তু তথ্য বের হয়েছে, এটা এখন চলছে, রানিং চলছে, যে সন্তান নিবে না বিধায় এই জন্য দাসীর সঙ্গে সম্পর্ক করে বাচ্চা নিচ্ছে এখন। তাহলে এটাও কিয়ামতের একটা পূর্ব লক্ষণ, এটাও চলে এসেছে। কত মারাত্মক জিনিস এ গেল। করতে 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 যে হাদিস দুইটা পড়েছি, এই দুইটা হাদিস, বাকি হাদিসগুলো পরে পেন্ডিং এ রাখছি ইনশাআল্লাহ, সময় হলে বলবো। প্রথম হাদিস কি? আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, এই যখন এগুলো দেখবেন তখন বুঝে নিতে হবে যে কিয়ামত সন্নিকটে তাড়াতাড়ি চলে আসছে। যেমন আপনি একজন বাইক মানুষ, বাইক চালান, অনেকে এখানে বাইক চালান তো, বাইক যে আপনারা চালান, তো বাইক চালাতে আপনারা তেল ভরেন, তো তেলটা যখন আস্তে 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 যখন ক্ষয় হয়, আস্তে আস্তে শেষ হয়, তখন বাইক আপনাকে ওয়ার্নিং দেয় না, হ্যাঁ তেল নাই, কিন্তু বুঝা যায় না, ওয়ার্নিং দেয় তো, একটু ঘোঁচা মারবে না, একটু ই করবে, মানে ওয়ার্নিং দিবে আপনাকে যে দেখো তেল কিন্তু খতম, আর বেশি দূর নয়, গেলি পড়বে একদম, হাঁটতে শুরু করতে হবে, গাড়ি ধরে হাঁটা লাগবে, এইরকম আপনাকে সংকেত দিয়ে দেয়। বাইক যখন আপনি চালান, তেল আস্তে আস্তে কমতে কমতে আপনাকে বুঝিয়ে দেয় বাইক যে এর ট্যাঙ্কির ভেতরে কিন্তু তেল নাই, এ পেট্রোল নাই, কমছে। ঠিক তেমনি ভাবে যখন আপনি দেখবেন যে এই নিদর্শন বা এই লক্ষণগুলো, যখন সংকেতগুলো আপনি পেয়ে যাবেন যে সমাজে এগুলো ঘটছে, তখন জেনে নেন যে কিয়ামত সন্নিকটে খুব তাড়াতাড়ি চলে এসেছে। কি কি আপনাদের সমাজে হচ্ছে কিনা একটু হ্যাঁ হু না দিবেন। বিশ্বনবী কি বলছেন? বুখারীর হাদিস। বিশ্বনবী বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্না মিন আশরাতিস সাআ, ইয়াকুলু তিনি বলছেন ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের অনেক নিদর্শন আছে, তিনি কয়েকটা নিদর্শন তিনি বর্ণনা করছেন। আইয়ুরফাল ইলম, যখন তোমরা দেখবে যে জ্ঞান আপনার ইলম উঠে যাবে, ইলম উঠে যাবে, আয়ুরফাল ইলম বিদ্যা উঠে যাবে। অন্য হাদিসে আছে যে আপনার কি না বিদ্যা উঠে যাবে, বিদ্যা উঠে যাবে, ইলম উঠে যাবে। এই ইলম যখন উঠে যাওয়া, এক নাম্বার বিশ্বনবী তিনি বলছেন আয়ুরফাল ইলম, আয়ুরফাল ইলম, ইলম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, জ্ঞান বলে কিছু আর থাকবে না। যখন তোমরা এই এক নম্বর আলামাত, এক নম্বর যখন তোমরা লক্ষণ দেখবে, যখন ইলম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, তখন তোমরা জানতে পারবে কিয়ামত সন্নিকটে। হাজি, আপনাদের কাছে একটা আমার প্রশ্ন আছে, ইলম জ্ঞান, জ্ঞান উঠে যাবে বলছে, আচ্ছা বলেন তো, পিছন দিকে হটে যান, চলেন পিছন দিকে, 20 বছর 30 বছর পিছন দিকে চলেন, আচ্ছা সেই সময় জ্ঞানী মানুষ বেশি না এখন বর্তমানে জ্ঞানী মানুষ বেশি? শিক্ষিত আগে বেশি ছিল না এখন শিক্ষিত বেশি? হ্যাঁ, এখন বেশি শিক্ষিত। আপনি পিছন দিকে হটবেন খুবই কম। আগে মানুষ যদি এমবিবিএস ডাক্তার হয়েছে কিংবা কোন পরিবারে যদি একটা মাস্টার হয়েছে, তো ওকে আগে দেখতে গেছে লোক, দেখা আসি ওই ভাইটাকে, উমুকের বেটাকে দেখা আসি এমবিবিএস ডাক্তার হয়েছে, 30-40 বছর আগে পেছনে হেঁটলে মানুষ ওকে আগে বাহব্বা দিতে গেছে, দেখতে গিয়েছে যে তুই এমবিবিএস ডাক্তার হলি, কি সম্মান, কি তাকে দেখতে আসেন। আর এখন তো অহরহ প্রায় ঘরে ঘরে এমবিবিএস ডাক্তারের কোনো অভাব নাই। আজকে বর্তমান স্কুলগুলো এমন ভাবে বৃদ্ধি পাচ্ছে, আপনার কিনা একাডেমি মিশন আজকে বর্তমানে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আল্লাহ রসুলের কথা কি ভুল হলো? জি, তিনি কি ভুল বলেছেন? আয়ুরফাল ইলম, ইলম উঠে যাবে, ইলম উঠে যাবে, কিন্তু ইলম তো উঠছে না, বরং আরো তো জ্ঞান বাড়ছে, প্রযুক্তি বাড়ছে। আসলে সেই জ্ঞানের কথা নয়, সত্যি ওটাই জ্ঞানের কথা হয়। তাহলে তো আপনাকে আমি বলতে পারি ইলম জ্ঞানের মধ্যে তারতম্য পার্থক্য আছে। যে ইলম আপনাকে মানুষ করতে শিখায় না, ওই ইলমের কথা কিন্তু বলা হয় না। প্রকৃত জ্ঞান ইলম কোনটা এখন বর্তমান দেখতে যান, ফেসবুকে যদি আপনি দেখেন, ফেসবুক ওয়ান করতে গিয়ে দেখবেন আজকে ভারতবর্ষে যা অবস্থা চলছে, শুধু মুসলিম বলে নয়, হিন্দু মুসলিম উভয়কে নিয়ে একটা আক্রমণ সৃষ্টি হয়েছে।
আমরা বলছি জ্ঞান, আল্লাহ রাসূল বলছেন যে ইলম উঠে যাবে, বিদ্যা উঠে যাবে, কিন্তু আজকে বর্তমানে বিদ্যা বৃদ্ধি পাচ্ছে, ইলম বৃদ্ধি পাচ্ছে। তার মানে এই শাখাগুলো আজকে আজকে আপনার কিনা একাডেমি এডুকেশন যে শিক্ষার যে ধারা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কই প্রকৃত মানুষ তো দেখতে পাই না। আমার একটা গজল আছে, তো কি আছে ওখানে? গজলটা খুব ভাইরাল নিয়ে গেছিল যে প্রকৃত মানুষ এখন দেখতে পাওয়া যায় না। প্রকৃত মানুষ কে আপনি খুঁজে বলুন যে আমি প্রকৃত একটা মানুষ। একজন মানুষকে বলেন, ভাই তুমি কেমন মানুষ, ওর কাছে নির্যাসটা নেন, দেখবেন ওর কাছে খুদ বেরিয়ে যাবে।